হারিয়ে যেতে ইচ্ছে করে দূর আকাশের পানে, যেথা ভয় শূন্য উচ্চ শির শান্তির বাতায়নে। সুখের আবেশে জড়িয়ে যেথা শুনি শান্তির বাণী, তপ্ত চিত্ত শান্ত সেথা, নয়তো ভীষণ অভিমানী। সংসার রাখেনি মনের খোঁজ, বিষাদ সিন্ধু সাজে। চিত্ত মম চাতক সম বৈতরণী মাঝে। এ হৃদয় শুধুই নীরবে কেঁদে চলে, অসীম শান্তির আশায় ব্যথা পায় পলে পলে। কি দিয়ে সারাবো এ হৃদয়ের ক্ষত? গভীর অরণ্য জানে এ মনের বেদনা যত। এখন এমন আর প্রত্যাশা করে না, সীমিত সীমার চটুল ছন্দ সে মানে না। অশ্রুসিক্ত এ মনের কথা কে বা বুঝবে কবে? সেদিন আবার মেঘ সরে গিয়ে সূর্যোদয় হবে। এ মনের তীব্র দহন জ্বালা, এ সময় শুধু একলা চলার পালা। ব্যস্ত সবাই আপন আপন কাজে, আমার বেদনা নীরবে একাকী বাজে। আপনজনেরা এ সময় সাথী হয় না, তবুও খুঁজেই নেব একলা পথের নিশানা।